আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই। দর্শক, আজকে আমরা অত্যন্ত ফজিলতপূর্ণ ছোট্ট একটি আমল সম্পর্কে আলোচনা শুনব। দুনিয়াতে যত মুমিন বান্দা রয়েছে, প্রত্যেকটা মুমিন বান্দার জীবনের সবথেকে বড় যে স্বপ্ন থাকে সেই স্বপ্নটি হলো দুনিয়া থেকে মৃত্যুর সময় আল্লাহ তাআলার পরিপূর্ণ সন্তুষ্টির সাথেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করা, ইমানের সাথেই দুনিয়া থেকে মৃত্যুবরণ করা। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের সাথে যেন তার উম্মত মৃত্যুবরণ করতে পারে এজন্য অনেক আমলের কথা নবীজি বলে গিয়েছেন। এই অনেক আমলের মধ্যে সহজ এবং খুবই ক্ষুদ্র একটি আমল, যে আমলটি প্রত্যেকটি মানুষের জন্য অনেক বেশি সহজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একাধিক আমলের মধ্যে একটি আমল সম্পর্কে বিশেষ গুরুত্ব নবীজি দিয়েছেন, যে আমলের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের জন্য যদি কষ্টদায়ক আমি মনে না করতাম তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অবশ্যই আমি আমার উম্মতকে মিসওয়াকের আদেশ দিতাম। এবং সাথে সাথে অন্য হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির-রাব্বি। মিসওয়াকের দ্বারা যেমনভাবে মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এই মিসওয়াক এটি এত বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয় একটি কাজ, প্রিয় একটি আমল, যে আল্লাহ রব্বুল আলামিন তিনি ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যদি ইমানের সাথে মৃত্যুবরণ করতে চায় তাহলে সে যেন মিসওয়াকের অভ্যাসে গড়ে তোলে। আসুন আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সফলতার জন্য আমরা বেশি বেশি করে যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটিকে অনুসরণ অনুকরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।